আসসালামু আলাইকুম। আজ শনিবার, এটা ফাওমি মুরগির ডিম। আজকে পেলাম এখানে 10 পিস, আগে উঠাইছিলাম এক পিস। হ্যাঁ, 11 পিস ডিম পেলাম আজকে। এই যে দেখেন, এখানে 10 পিস, আগে উঠাইছিলাম এক পিস, বাইরে পারছিল। এই যে দেখুন আমার মুরগি খেলতেছে, এখন খাবার দেব। শনিবার রাত্র, এখন দেখেন মুরগিগুলা আল্লাহর রহমতে ভালো আছে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাই ছোট ছোট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনার সাথে থাকলেই ভিডিওটা করতে ভালো লাগবে। ছোটই করি যাতে আপনারা দেখেন। এই যে ডিমগুলা, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখন ডিমগুলো উঠাবো, তাই ছোট্ট একটা ভিডিও করতেছি। এক মিনিটে একটা ভিডিও করব। দেখুন মুরগিগুলা, এই যে আমার ডিমগুলা দেখেন, এই যে ডিমগুলা, এখানে 10 পিস ডিম আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10 পিস ডিম এখানে উঠালাম। এই যে মুরগিগুলো, সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই যে দর্শক, এগুলো আমার ফাওমি মুরগি। আসসালামু আলাইকুম। এই যে দেখুন, এটা রাতা, তিনটা রাতা আছে এখানে। এই যে একটা, এই যে দুইটা, তিনটা। এই দেখুন ডিম, এই যে এই যে ডিম, এই যে আপনাদেরকে ডিমগুলো দেখাই, বাহিরে পারছিল। আসসালামু আলাইকুম। এই দেখুন ডিম, এগুলা খাঁচায় পারছে আর এটা বাহিরে পারছে। এখানে 5 পিস, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। এই ডিমটা বড়, এই মুরগিটা সবচেয়ে প্রথমে ডিম পারতেছে, এখনো পারে, এই জন্য এটা ডিমটা বড়। 14 পিস ডিম পারছে আজকে আমার 14টা মুরগি। আল্লাহর রহমতে দোয়া করবেন, ভালো খাবার দিচ্ছি তাই ডিম আমার 100%। 12টা পারে, 11টাও পারে, আজকে 14 পিস। এই যে দেখুন, করে না। এই যে মুরগিগুলা একদম শান্ত সুস্থ, আল্লাহর রহমতে দোয়া করবেন যাতে ভালোভাবে পালতে পারি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।